আমার বুকের মাঝে বাজনা বাজে, মনে লাগে ভয়, আমার ইচ্ছে করে তোরে লইয়া প্রেম যমুনায় যাই। ইরি মাইরি। হ্যালো, কে বলছেন? কি শ্বশুর আব্বা? ও ভালো আছেন আব্বা? কি আবার করছি, আপনার মেয়ের সাথে কেমিস্ট্রি ক্লাস করছি মাইরি। কি বললেন আব্বা? ইরে মাইরি, আজকেই যেতে হবে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আব্বা। বউ, তুমি আমাকে মারলে কেন?
হারামজাদা, মারবো না তো কি করবো? হ্যাঁ, আমার বাপের কল তো রিসিভ করেছিস কেন? আমার বাপের টাকা দেয় না বুঝি? কলটা ব্যাক করলে কি হতো শুনি?
ইরে মাইরি, বাপের টাকা গেলে গা জ্বলে আর স্বামীর টাকা গেলে মজা লাগে বুঝি? হারামজাদি, যা তাড়াতাড়ি বের হয়ে নে, শ্বশুর বাড়ি যাব, শ্বশুর আব্বা ডেকেছে। ইরে মাইরি, দাদা এই বাটি দিয়ে কি করব? কিছু খেতে দিবেন নাকি?
জি না, নৌকায় যে পানি উঠেছে সেগুলো ছেঁকে ফেলার জন্য দিয়েছি। সবাই দাঁড়িয়ে না থেকে নৌকার পানি ছেঁকে ফেলে দাও।
ইরে মাইরি, আমি কি বোকা নাকি? এত ছোট বাটি দিয়ে কতক্ষণে পানি সেচবো? তার চেয়ে বরং আমার বুদ্ধিটাকে কাজে লাগাই।
আরে আরে দাদা, এসব কি করছেন, কি করছেন?
আরে কি করছি মানে? ম্যাজিক দেখাবো, ম্যাজিক।
এই হারামজাদা, এটা তোর ম্যাজিক? একটুর জন্য প্রাণে বেঁচে গেছি, নয়তো আজ বাপের দেয়া জীবনটা চলেই যেত।
বেটা হারামজাদা, গেলি তো আমার নৌকাটার সর্বনাশ করে। এই সবাই মার শালাকে মার।
মেরো না, মাইরি ছেড়ে দাও আমাকে। ওরে বাবা রে।
ইস, আমাদের যদি আর কটা মুরগি থাকতো তাহলে রোজ রোজ আরো বেশি করে ডিম পেতুম। এই একটা করে ডিম দিয়ে কি আর জীবন চলে?
মাইরি, এই মুরগিটা রোজ একটা করে ডিম দেয় কেন? সবগুলো ডিম তো একেবারেই দিতে পারে। আরে মুরগি সব ডিম একেবারে না পারে তো কি হয়েছে, আমি তো একেবারে বের করতে পারি।
কি গো, মুরগি দিয়ে কি করবে?
দেখতে থাকো কি করি।
কি গো, ডিম পেলে?
ইরে মাইরি, পেটে তো একটা ডিমও নেই। এ কি, মুরগিটাও তো মরে গেছে।
হারামজাদা, আজ তোরে খাইছি আমি।
ইরে মাইরি, আমি এত চালাক হয়েও বোকার মতো বদনা হাতে এখানে এলাম কেন? তার চেয়ে বরং পুকুরের পানিতেই কাজটা সেরে ফেলি, এতে করে এক্সট্রা আর ছুচু করতে হবে না। মাইরি, আমার কত ব্রেন।
কি গো মিচকে দাদা, পানিতে নেমে কি করছো? গোসল করছো বুঝি?
জি না, পটি করছিলাম মাইরি।
কি পটি করছো মানেটা কি? এটা কি পটি করার জায়গা নাকি? হ্যাঁ?
ইরে মাইরি, এটাই তো পটি করার আসল জায়গা। এক সময় দুটো কাজ হলো, আমার সময়ও বাঁচলো আর পরিশ্রমও বাঁচলো।
হারামজাদা মিচকে, আমরা সবাই এই পুকুরে গোসল করি, এই পুকুরে পানি দিয়ে রান্না করি, আর তুই এই পুকুরে পটি করছিস? হায় হায় রে, ছি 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 ছি, ওয়া থু, বেটা মিচকে, তোর পটি করা আমরা বের করছি।
সোনা বউ, আজ কটা পিঠে বানাও না, কতদিন হলো পিঠে খাই না।
ও, তোমার আবার পিঠে খাওয়ার মন চেয়েছে? আচ্ছা ঠিক আছে, যাও বাজার থেকে ভালো দেখে নারকেল নিয়ে এসো।
ইরে মাইরি, এক্ষুনি যাচ্ছি। দাদা, নারকেল কত করে মাইরি?
এক জোড়া 200 টাকা মাত্র।
তাহলে আমাকে এক জোড়া নারকেল দেন তো, একদম ভালো দেখে দেবেন কিন্তু, আর যদি খারাপ হয় তাহলে কিন্তু আবার এসে ফেরত দিয়ে যাব। মাইরি।
ইরি মাইরি, এ তো হেভি চালাক কাস্টমার দেখছি। আচ্ছা দাদা, আপনি আসুন আমার সাথে, ভালো নারকেলগুলো সব দোকানের ভিতরে আছে। দাদা আমি বাইরে আছি, আপনি এখান থেকে ভালো নারকেলগুলো বেছে নিন।
ইরে মাইরি, আমার মতো চালাক মিসকেকে কেউ ঠকাতে পারবে না। সবচেয়ে ভালো নারকেল জোড়াই নিয়ে যাব, মাইরি বলছি। এই নিন দাদা আপনার 200 টাকা।
ভালো নারকেল পেয়েছেন তো দাদা?
ইরে মাইরি, পাবো না মানে? অনেক ভালো নারকেল পেয়েছি।
হাই হাই রে, হারামজাদা বেটা মিচকে আমার সব নারকেলগুলো নষ্ট করে দিয়েছে। এত বড় লোকসান আমি কিছুতেই মানবো না, এর ক্ষতিপূরণ আমি নিয়েই ছাড়বো। হারামজাদা, তুই এসব কি করেছিস? 200 টাকার নারকেল কিনতে গিয়ে আমার 5000 টাকা লোকসান করে দিলি। এর ক্ষতিপূরণ চাই আমি, এর ক্ষতিপূরণ দিয়ে যাবে কিন্তু।
ওগো, বানর দাদা আবার এসব কি কথা বলছে? নারকেল কিনতে গিয়ে আবার কি ঘটনা ঘটিয়েছে শুনি?
ইরে মাইরি, কি আবার করেছি? আমি তো শুধুমাত্র ভালো নারকেল খুঁজে পাওয়ার জন্য সব নারকেলগুলো ফাটিয়ে দেখেছি, এতে আমার কি দোষ বলো?
শুনলেন তো হারামজাদা, আপনার স্বামী কি কাণ্ড ঘটিয়েছে? এবার আমাকে আমার জিনিসের ক্ষতিপূরণ বুঝিয়ে দিন।
ইরে মাইরি, বলছেন কি? এই, আপনি এখান থেকে যান তো, আমি আপনাকে কোনো ক্ষতিপূরণ দিতে পারবো না।
হারামজাদা, ক্ষতিপূরণ না পেলে তোর বউকে তুলে নিয়ে যাব, মাইরি বলছি আমি।
ইরে মাইরি, বেশি চালাকি করতে গিয়ে মানকের চিপায় পড়ে গেছি। আহ, ও বউ কি করছো? মাথা ফুলে বেল হয়ে গেল তো, ওরে বাবা।
হারামজাদা শ্বশুরের বেটা, আমি জন্য তো সংসার করছি, আজ তোকে আমি ঝাড়ু পিটা করব। পিঠে খাবি তাই দাঁড়া বেটা দাঁড়া। ওগো, হেবি গরম লাগছে, জানি না ফ্যানটা কেন ঘুরছে নে। একটু মেকারকে ডাকো না গো, ফ্যানটা একটু ঠিক করে দিয়ে যায়।
ইরে মাইরি বউ, তোমার এমন বুদ্ধিমান একটা স্বামী থাকতে তুমি মেকারকে ডাকতে বলছো কেন? আর শুধু শুধু মেকারকে টাকা দিতে যাব কেন? আমার বুদ্ধি দিয়েই বরং কাজটা সেরে ফেলি।
কি গো, হলো তোমার? আর কতক্ষণ লাগবে?
আরে এত বড় একটা কাজ করছি, সময় তো একটু লাগবেই।
হারামজাদা, এত করে বললুম এত মেকআপ ডাকতে, সব কিছুতে হারামজাদা ওস্তাদি করে। ফ্যানটা এখন ভেঙে গেল, এই গরমে এবার আমি কি করে ঘুমাবো? হ্যাঁ?
ইরে মাইরি, এটা কি হলো?
হারামজাদা, কি আবার হলো? তোর পাকনামোর কারণে ফ্যানটা ভেঙে গেল, তাই আজ সারা রাত ধরে তুই আমাকে বাতাস করবি।
ইরে মাইরি, মে তো ফাঁস গয়া। সোনা বউ, আজ কি কি রান্না করবে?
তেমন কিছু নেই, আলু পটলের ঝোল, মুরগির কষা ভুনা, সাদা ভাত, একটু ডাল আর একটু শাকসবজি, সাথে জলপাইয়ের টক আর খরগোশের ভুঁড়ির আচার।
ইরে মাইরি, এসব রান্না কি তুমি গ্যাসের চুলায় করবে?
তাছাড়া আর কোথায় করবো শুনি? তোর মাথায় করবো নাকি? হ্যাঁ?
আরে বউ, আমার মাথায় করবে কেন? আজ থেকে রান্না রোদে বসে করবে, বুঝলে? এতে করে আমাদের গ্যাস কেনার টাকা সাশ্রয় হবে।
এসব তুমি কি বলছো গো? তোমার কি মাথা ঠিক আছে?
আরে বউ, মাথা ঠিক আছে বলেই তো এমন সুন্দর একটা বুদ্ধি বের করলাম। চলো চলো বাইরে চলো।
ওগো, সে কখন থেকে রান্না করছি, কই সবজিটা এখনো সিদ্ধই হচ্ছে নে।
আরে বউ, সবুরে মেওয়া ফলে, বুঝলে? সারাটা দিন এখনো পড়ে আছে। তুমি রান্না করতেই থাকো বউ, রান্না সফল হতে বাধ্য। সোনা বউ, রান্না হলো তোমার? আমার বড্ড খিদে পেয়েছে গো, দাও খেতে দাও। কি ব্যাপার, এভাবে তাকিয়ে আছো কেন? ইরি মাইরি, বউ আমার এমন ভাবে ঢোড়া সাপের মতো ফুলে আছে কেন?
হারামজাদা শ্বশুরের বেটা, সকাল থেকে রোদে বসে রান্না করার চেষ্টা করছি, এদিকে রোদে থেকে আমি ভাজা হয়ে গেলুম, তবু সবজি ভাজতে পারলুম নি। আজ এসব সবজি তোর পিছনে ঢুকিয়ে দিব আমি। হারামজাদা।
ইরি মাইরি, বন্দুকের গুলি মিস হয় কিন্তু আমার বউয়ের কথা মিস হয় না। ওরে মিসকে, বাঁচতে চাইলে পালা।
এই হারামজাদা, এই, পালিয়ে যাবি কোথায়? হ্যাঁ, তোকে না খাইয়ে রাখবো আজ। শোনো, আমি একটু দরকারে বাইরে যাচ্ছি, তুমি ছাগল দুটিকে নিয়ে মাঠে যাও। যতক্ষণ না ওদের পেট ভরবে ততক্ষণ কিন্তু মাঠেই থাকবে, এ আমি বলে দিলুম।
ইরে মাইরি, আমি সারাদিন ছাগলের পিছনে ছাগলের মতো থাকতে পারবো না। পেয়েছি বুদ্ধি। মাইরি, কত তাড়াতাড়ি ছাগলের পেট ভরে গেল। হায় হায়, কিন্তু ছাগল দুটো আর দাঁড়াচ্ছে না কেন? ইরে মাইরি, এ তো মরে গেছে।
হায় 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 রে, এসব তুমি কি করেছো? ওরে হারামজাদা শ্বশুরের বেটা রে, তোর খুব বুদ্ধি হয়েছে তাই না? আজ বটি দিয়ে তোর মাথা কেটে সব বুদ্ধি আমি বের করে নিব।
ইরে মাইরি, আজ কপালে হেব্বি কেলানি আছে। বুঝি না বুঝি না, আমার এত সুন্দর চালাকিগুলো কি করে বোকামি হয়ে যায়।
হারামজাদা শ্বশুরের বেটা, দাঁড়া।